ইবলিস তাকে প্রথমে নিজের ভাইকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ করেছে এরপর তাকে আল্লাহর ক্ষমা থেকে হতাশ করেছে এবং এরপর তার মূল লক্ষ্য অর্জন করার জন্য কাবিলের মনে একটু একটু করে শিরকের বিষ ঠকিয়ে দিতে লাগল কাবিল আগুনকে একটি পবিত্র বস্তু হিসেবে দেখতে লাগলো এবং একে গভীরভাবে শ্রদ্ধা করতে লাগলো এবং যদিও সে নিজে কোনো পর্যায়ে আগুনকে পূজা করেছিল কিনা তা আমাদের জানা নেই কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে অগ্নি পূজা হচ্ছে মানব ইতিহাসের শির করার সবচেয়ে প্রাচীন মাধ্যমগুলোর একটি সালাম আলাইকুম ওয়েলকাম টু জাহেদ্রি একটি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে দেখবিরা মিডিয়া থেকে পর্ব তিন শ্রেষ্ঠ মানুষেরা শীত আল ইসলাম মানব সমাজের যখন শুরু হয়েছে মিউজিক যেন অভিশাপ চলুন ভিডিওটা দেখে আসি তার আগে আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন যেন আমার নতুন ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর এই ভিডিওটার অরিজিনাল লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্স দিয়ে রাখবো চাইলে ওখান থেকে গিয়ে অরিজিনাল ভিডিওটা দেখে নিতে পারেন চলুন শুরু করি জীবনের যেই বিষয়গুলো আমাদের জন্য সবচেয়ে বেশি কষ্টকর তার মধ্যে নিঃসন্দেহে সন্তান হারানোর বেদনা সবচেয়ে প্রবল সবচেয়ে কঠিন যখন আদম আলি ইসালাম তার সন্তান হাবিলকে হারালেন তার কষ্টটা কেমন ছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারবো না কারণ বাস্তবে তিনি একই সাথে তার দুই সন্তানকেই হারিয়েছিলেন কারণ হাবিলকে হত্যা করেছিল তার আপন ভাই কাবিল এবং কাবিল তার এই নিকৃষ্ট কাজের অপরাধবোধের কারণে পালিয়ে গিয়েছিল বহু দূর এবং হাবিল এমন এক বয়সে মারা গিয়েছিলেন যখন তিনি একজন টকবগের যুবক তার বিয়ে করে নতুন সংসার করার বয়স এবং তিনি ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি একজন যুবককে কেউ হত্যা করার হুমকি দেওয়ার পর তাকে কতটা বিচার বুদ্ধি সম্পন্ন হতে হবে এটা বলার জন্যে যে তুমি আমাকে হত্যা করার জন্যে হাত বাড়ালেও আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এমন একজন যুবকের মধ্যে আল্লাহ ভীরুতা কত প্রবল এমন একজন সুসন্তান হারানো যে কোনো বাবা মায়ের জন্যেই একটি বিরাট পরীক্ষা আদম আলি ইসাল্লাম ও মা হাওয়া কষ্ট পেলেন ঠিকই কিন্তু তাঁদের সবরে কোনো কমতি ছিল না তারা আল্লাহর কদর মেনে নিয়ে তাদের দুঃখ কষ্টের কথা তার কাছেই জানালেন এবং তাদের এই সুন্দর সবরের বিনিময়ে আল্লাহ তাদের জন্য একটি সুন্দর উপহার পাঠালেন এবং সেই উপহার ছিল শীত আলিহ যার নামের অর্থই হল উপহার বা পুরস্কার শীত আলিহাল্লামের জীবন সম্পর্কে বেশিরভাগ তথ্য আমরা পাই সাহাবি এবং ইসলামী ঐতিহাসিকদের বক্তব্য থেকে তবে রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের কাছ থেকে তার ব্যাপারে একটি হাদিস বর্ণিত হয়েছে এমনি হেব্বান বর্ণনা করেন আবু উদার আল গেফারি রদ আল্লাহ আনহু একবার নবীজি সাল্লাহ আলহি ওসাল্লামকে জিজ্ঞেস করলেন আল্লাহ সর্বমোট কতগুলো কিতাব নাজিল করেছেন নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম বললেন তিনি সর্বমোট একশোটি সোহফ এবং চারটি কিতাব নাজিল করেছেন এবং এর মধ্যে পঞ্চাশটি সোহাইফাই নাজিল হয়েছিল শীথ আলহ কাছে আদম আলিহ মৃত্যুবরণ করার পর শীত আলহ নেতৃত্ব গ্রহণ করলেন অন্যদিকে পাহাড়ের নিচের অঞ্চলে কাবিল ও তার পরিবার তাদের মতো করে সমাজ গঠন করলো কাবিলের বংশধরেরা তাদের সমাজে নানা ধরনের অন্যায় অনাচার ছড়াতে লাগলো অন্যদিকে শীত আলি সমাজের লোকেরা আল্লাহকে ভয় করে সুন্দরভাবে জীবন জীবনযাপন করতে লাগলো ইবনে আব্বাস মন্তব্য বর্ণনা করে বলেন আদম আলিহ ইসাল্লামের সন্তানদের মধ্যে একদল লোক থাকতো পাহাড়ি অঞ্চলে আরেক দল লোক বাস করত সমতল ভূমিতে পাহাড়ি অঞ্চলের মানুষদের অর্থাৎ শীত আলিহ সমাজের মানুষদের মধ্যে পুরুষদের সৌন্দর্য ছিল বেশি কিন্তু নারীদের সৌন্দর্য অত বেশি ছিল না অন্যদিকে কাবিলের সমাজের লোকদের ক্ষেত্রে ব্যাপারটা ছিল ঠিক তার বিপরীত তাদের নারীরা ছিল তাদের পুরুষদের চেয়ে বেশি সুন্দরী এমন অবস্থায় ইবলিস একটি তরুণীর বেশ ধারণ করে কবিলের সমাজে বাস করতে লাগল সে একজন ধাতুকর্মীর সাথে কাজ করতে লাগলো এবং সেখানে কাজ করতে করতে ইবলিস এমন একটি যন্ত্র তৈরি করল যা মানব সমাজ তখনও পর্যন্ত কখনো দেখেনি এবং তা ছিল একটি বাঁশি এবং সে সেই বাঁশি বাজাতে শুরু করলো এবং তা থেকে এমন এক ধ্বনি বের হতে লাগলো যা মানুষ কখনো শোনেনি এবং সেই ধ্বনি আশেপাশের মানুষকে বিমোহিত করলো এবং তারা সপ্তাহের একদিন নির্ধারণ করলো ইবলিসের সেই বিস্ময়কর শব্দ একত্রিত হয়ে উপভোগ করার জন্য ভেবে দেখুন মানব ইতিহাসের শুরু থেকে আরম্ভ হওয়া এই প্রথা আজও প্রচলিত আছে বিশ্বের যে কোনো প্রান্তে বিশেষ করে অমুসলিম সমাজে স্যাটারডে নাইট মানেই সবচেয়ে বড় পার্টি আর অহরহ মানুষ সেদিন ক্লাবে গিয়ে থাকে এবং সেখানে এমন সব বাদ্যযন্ত্র বাজানো হয়ে থাকে যা মানুষকে একটি মোহের মধ্যে ফেলে দেয় এবং সেখানে যেন মানুষ সহজভাবে জেনায় লিপ্ত হতে পারে তার জন্য সব ধরনের সরঞ্জাম করা হয়ে থাকে কাবিলের বংশধরদের এই সাপ্তাহিক আয়োজনের শব্দ শীত আলহ সমাজের কিছু মানুষদের কাছে পৌঁছায় এবং তারা একে অপরকে প্রশ্ন করে তারা কি করছে এসব কেমন শব্দ শীত আলহ ইসালাম তাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেন আল্লাহ আমাদেরকে তাদের সাথে মেলামেশা করতে নিষেধ করেছেন অতএব আমাদেরকে তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হবে এবং তারা এসে তওবা করার আগ পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো ধরনের মেলামেশা হবে না কিন্তু শিথ আলিহালাম তাদেরকে বারণ করা সত্ত্বেও তার সমাজের কিছু মানুষেরা মনে করল তারা তো আমাদেরই আত্মীয় তারা তো আর আমাদের শত্রু নয় তারা কয়েকজন পাহাড় থেকে নিচে নেমে গেল এবং তাদের সেই গান বাজনার আয়োজন দেখতে লাগলো এবং সেই গান তাদেরকে আকৃষ্ট করল এবং সেই সমাজের নারীরা তাদের আকৃষ্ট করল তাদের নিজেদের সমাজে তারা এত রূপবতী নারী কখনো দেখেনি এবং কাবিলের সমাজের নারীরাও নতুন এই পুরুষদের দেখে তাদের প্রতি আকৃষ্ট হলো তারাও কখনো এমন সুদর্শন পুরুষ দেখেনি এবং তারা তখন একটু একটু করে সেজে গুজে বের হতে লাগলো এবং বেশি বেশি করে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করতে লাগলো এবং এমনি আনহুর মতে আল্লাহ সুরা আহজাবে তাবারুজ বা সৌন্দর্য প্রদর্শন কথাটির মাধ্যমে এই কথাকেই বুঝিয়েছেন এবং স্কলারদের মতে মানব ইতিহাসে তখনই প্রথম মানুষ তার নিজের জীবন সঙ্গী ব্যতীত অন্য কারো জন্য তার সৌন্দর্য প্রদর্শন করা আরম্ভ করে এবং এরপর তাই ঘটল যা হওয়া অনিবার্য ছিল মানব ইতিহাসে প্রথমবারের মতো জেনা আরম্ভ হল মানুষেরা একে অপরের সাথে জেনা করতে লাগলো এবং দুই সমাজেই পাপ ও অনাচার বাড়তে লাগলো এবং একই সময়ে ইবলিস কবিলের কাছে গেল এবং গিয়ে তার মনে বসবাসা দিতে লাগলো এবং সে তাকে বলল আল্লাহ তোমার ভাই হাবিলের কোরবানি কবুল করলেন কিন্তু তোমার কোরবানি কবুল করলেন না কেন জানো যখন হাবিলের কোরবানি কবুল হয়েছিল তখন আল্লাহর তরফ থেকে একটি আগুন এসে তার কোরবানিকে পুড়িয়ে দিয়েছিল এটাই ছিল তখনকার সময় আল্লাহর কাছ থেকে কোরবানি কবুল হওয়ার নিদর্শন কিন্তু ইবলিস কাবিলকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে বলল হ্যাবিলের কোরবানি কবুল হয়েছিল কারণ হ্যাবিলের ছিল আগুনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক সে আগুনকে অনেক শ্রদ্ধা করত তাই আগুন তার কোরবানিকে পুড়িয়ে দিয়েছিল কাবিল হয়তো মনের গভীরে জানত এই কথাগুলোর কোনো ভিত্তি নেই কিন্তু মানুষ মাত্রই নিজের ভুল ত্রুটি মেনে নেয়ার চেয়ে অন্য কারো ভুল ছিল বা পরিস্থিতি সুবিধার ছিল না বা আমাদের প্রতি অন্যায় হয়েছে এই ধরনের গল্প বিশ্বাস করতে বেশি ইচ্ছুক ইবলিস মানুষের এই প্রকৃতি জেনেই কাবিলকে এই দিক থেকে তাকে বিভ্রান্ত করতে লাগল ইবলিস তাকে প্রথমে নিজের ভাইকে হত্যা করার জন্য উদ্বুদ্ধ করেছে এরপর তাকে আল্লাহর ক্ষমা থেকে হতাশ করেছে এবং এরপর তার মূল লক্ষ্য অর্জন করার জন্য কাবিলের মনে একটু একটু করে শিরকের বিষ ঢকিয়ে দিতে লাগল কাবিল আগুনকে একটি পবিত্র বস্তু হিসেবে দেখতে লাগলো এবং একে গভীরভাবে শ্রদ্ধা করতে লাগলো এবং যদিও সে নিজে কোনো পর্যায়ে আগুনকে পূজা করেছিল কিনা তা আমাদের জানা নেই কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে অগ্নি পূজা হচ্ছে মানব ইতিহাসের শির করার সবচেয়ে প্রাচীন মাধ্যমগুলোর একটি এবং কাবিলের সমাজ বড় হতে লাগলো এবং সেখানে অন্যায় অনাচার বৃদ্ধি পেতে লাগলো এবং এমনি আব্বা আসরাজ্লাহানহোর মতে কাবিলের ভবিষ্যৎ বংশধরদের কাছেই আল্লাহ তালা নূহ আলাইহিসাল্লামকে পাঠান এবং কাবিলের বংশধরদের প্রত্যেকেই নু আলাইহি সালামের সময়ের সেই বন্যায় ডুবে মারা যায় আর নূ আলিহিসাল্লামের সাথে যারা তার জাহাজে উঠেছিল তারা সবই শীত আলিহিসাল্লামের বংশধরেরা তবে নূ আলহিমাম ও শিৎ আলাইহি ইসাল্লামের মাঝখানে আল্লাহ তালা মানব জাতিকে হিদায়ত দেওয়ার জন্য আরও একজন নবীকে পাঠান এবং সেই নবীর সাথে মেয়ারাজের রাতে রসুল সাক্ষাৎ করেন বলতে পারবেন কি কে ছিলেন সেই নবী তো আমরা দেখে ফেললাম ভিডিওটি এখানে বাসিরা মিডিয়া থেকে শ্রেষ্ঠ মানুষেরা পর্ব নাম্বার তিন দেখলাম যেখানে শীত ইসলামের কথা বলা হয়েছে শীত ইসলাম হচ্ছেন হজরত আদম আল ইসলামের একজন সন্তান এখানে হাবিল এবং কাবিলের ঘটনাটা বলা হয়েছে তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আর এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে এই প্রশ্নের আনসারটা জানলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম